পার্থ চট্টোপাধ্যায়ের পর স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলা থেকে জামিন পেয়ে গেলেন মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি kalyanmoy gangopadhyay। নিয়োগ দুর্নীতিতে সিবিআইয়ের করা মামলা থেকে বুধবার তাকে জামিন দিয়েছে কলকাতা হাইকোর্ট। এর আগে ইডির মামলায় জামিন পেয়েছিলেন কল্যাণময়। মনে করা হচ্ছে এবার তারও জেল মুক্তি সময়ের অপেক্ষা। সিবিআইয়ের মামলা থেকে জামিন চেয়ে কল্যাণময় হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে সেই মামলার শুনানি হয়। বুধবার বিচারপতি তার আবেদন মঞ্জুর করেছেন। এসএসসির দু হাজার ষোলো সালের প্যানেলে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল, তাতে কল্যাণময়ের যোগ রয়েছে বলে দাবি করেছিল তদন্তকারী সংস্থা। ওই সময় মধ্যশিক্ষা পর্ষদের দায়িত্বে ছিলেন কল্যাণময়। দু হাজার বারো সালে মধ্যশিক্ষা পর্ষদের অ্যাডহক কমিটির প্রশাসক হন তিনি। সব মিলিয়ে চার বছর, অর্থাৎ দু হাজার ষোলো পর্যন্ত ওই পদে ছিলেন তিনি। সেই বছরেই তাকে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি করা হয়। দু হাজার বাইশ সালের বাইশে জুন ওই পদে তার মেয়াদ শেষ হয়েছিল। তারপরে তাকে গ্রেফতার করে সিবিআই। পরে এই সংক্রান্ত আর্থিক তছরূপের মামলায় ইডিও তাকে গ্রেফতার করেছিল। শুধু মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি নন, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের তৈরি করে দেওয়া উপদেষ্টা কমিটিরও অন্যতম সদস্য ছিলেন তিনি। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির পদ বেআইনিভাবে আঁকড়ে রেখেছিলেন বলে অভিযোগ ওঠে কল্যাণময়ের বিরুদ্ধে। তিনি পর্ষদের সভাপতি থাকাকালীন ওই পদের মেয়াদ দুবার বৃদ্ধি করা হয়। প্রথমে ওই পদে থাকার বয়সসীমা ষাট থেকে বাড়িয়ে পঁয়ষট্টি করেছিল স্কুল শিক্ষা দপ্তর। তারপর পঁয়ষট্টি থেকে বাড়িয়ে আটষট্টি করা হয়। কল্যাণময় অবশ্য আটষট্টি পেরিয়েও আরও ষোলো মাস সবেতন সামলেছেন পর্ষদের দায়িত্ব। কেন তিনি অতিরিক্ত বেতন নিয়ে চাকরি করছিলেন তা নিয়ে প্রশ্ন উঠেছিল। অনিয়মের অভিযোগেই দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। তাতে চাকরি গিয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর। কল্যাণময়ের বিরুদ্ধে ওই অনিয়মে যুক্ত থাকারও অভিযোগ উঠেছে। আপাতত ইডি এবং সিবিআই উভয় মামলাতেই তিনি জামিন পেলেন।